জানতে যদি চাও কতটা তোমার একটু থেকে যাও এ মনে আমার জানতে যদি চাও কতটা তোমার একটু থেকে যাও এ মনে আমার কানো ঘুম ভাঙিয়ে দূরে থাকো হারিয়ে কানো ঘুম ভাঙিয়ে দূরে থাকো হারিয়ে তাই খনে খনে আন মনে তো শুধু খুঁজি বারেবার জানতে যদি চাও কতটা তোমার একটু থেকে যাও এ মনে আমার জানতে যদি চাও কতটা তোমার একটু থেকে যাও এ মনে আমার তোমারই জন্যে সাজানো স্বপ্নে একা দিন যাপন বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন তোমারই জন্য সাজানো স্বপ্নে একা দিন যাপন বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন জুড়ে আছো রাখব বেঁধে চিরদিন জুড়ে বেধে চিরদিন তাই ক্ষণে ক্ষণে আন মনে তোমায় শুধু খুঁজি বার জানতে যদি চাও কতটা তোমার একটু থেকে যাও মনে আমার জানতে যদি চাও কতটা তোমার একটু থেকে মনে আমার মনের জন্যে নেমেছে শ্রাবণ ঘুষিরা বেশে আকাশে ভাসে প্রেমের সাতকাহন তোমারই জন্যে মনের অরণ্যে নেমেছে শ্রাবণ খুশিরা বেশে আকাশে ভাসে প্রেমের সাত কাহন ভিড়ে কিংবা নির্জনে তোমার ছোয়া সবখানে ভিড়ে কিংবা নির্জনে তোমার ছোয়া সবখানে তাই ক্ষণে খনে আনমনে তোমায় শুধু খুঁজি বার জানতে যদি চাও কতটা তোমার একটু থেকে যাও মনে আমার জানতে যদি চাও কতটা তোমার একটু থেকে যাও মনে আমার